boro maa যখন তার সন্তানকে দুহাত বাড়িয়ে ডাকে, তার সন্তান কি তার ডাকে না সাড়া দিয়ে থাকতে পারে? তাই মায়ের এই টানে পৌঁছে গিয়েছিলাম নৈহাটির বড় মায়ের কাছে। মায়ের কাছে আসলে সব মনস্কামনা পূরণ হয়, boro maa কাউকে ফেরায় না, আর আমিও তার অনেক প্রমাণ পেয়েছি। এখনও নামগোত্র ধরে পুজো দেওয়া হয় মায়ের এই মন্দিরে। নমস্কার বন্ধুরা, আমি প্রসেন, আমার এই ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত। আজ এই পর্বে আপনাদের নৈহাটির বড় মাকে দর্শন করাবো, বলবো পুজো দেওয়ার সময়, তার নিয়মাবলী, সাথে পরিচয় করাবো এমন একজনের সাথে যে দীর্ঘ পঁচিশ বছর ধরে মাকে নিজে নিজের মতন করে আরাধনা করে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। শিয়ালদা স্টেশন থেকে নৈহাটিগামী যে কোনো ট্রেন ধরে চলে আসতে হবে নৈহাটি জংশনে। আর যারা রানাঘাট বা ব্যান্ডেলের দিক দিয়ে আসবেন তাদেরও নৈহাটি জংশনে নামতে হবে। নৈহাটি স্টেশন থেকে বড় মায়ের মন্দির হাঁটা পথে দু মিনিট সময় লাগবে। স্টেশনে নেমে এক নম্বর প্ল্যাটফর্মের দিকে আসতে হবে। এক নম্বর প্ল্যাটফর্মের টিকিট কাউন্টারের পাশ দিয়ে বাইরে মেন রাস্তায় বেরিয়ে এসে বাঁদিকে রাস্তাটা ধরে একটু এগিয়ে গেলেই মন্ডা মিঠাই মিষ্টির দোকান পড়বে। তার পাশের গলিটা দিয়েই সোজা এগিয়ে গেলেই বড় মায়ের মন্দির।
রাস্তার ধারেই এই ফুল ডালা নিয়ে বসে গেছেন। এটা ফ্রন্ট ভিউটা মন্দিরের। ওই ওখানে লেখা রয়েছে জয় boro maa। আর মন্দিরের এই ওপরে বড় মারই বিভিন্ন ছবি রয়েছে। ধর্ম হোক যার যার, boro maa সবার। এখনো মন্দির বন্ধ রয়েছে, আটটার সময় খুলবে। মন্দিরের দরজায় লেখা রয়েছে boro maa boro maa।
বড় মার মন্দিরের পাশেই ত্রিনাথ মন্দির রয়েছে। মায়ের ভক্তরা ডন্ডি কেটে মায়ের পুজো দিচ্ছে।
মন্দির এখনো খোলেনি, মন্দির আটটার সময় খুলবে। তো এখনো লাইন দাঁড়িয়ে রয়েছে সব। আর মন্দিরের ভেতরে এখন মায়ের পুজো হচ্ছে।
সন্ধ্যা আরতি হয় সন্ধ্যে ছটার পর।
মন্দিরের সামনে এই দোকানটা, এই দোকানে।
একশো এক টাকা হচ্ছে মায়ের পূর্ণ ডালা। এর মধ্যে মালা আছে, আলতা আছে, সিঁদুর আছে, ধূপকাঠি আছে, মোমবাতি আছে, চেলি আছে, ছ পিস প্যারা আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
পুজো দেওয়ার জন্য ঝুড়িটা দেওয়া হয়, পুজো দিয়ে এসে ঝুড়িটা রিটার্ন হয়। আর অর্ধ ডালা হচ্ছে একান্ন টাকা। একান্ন টাকা দুরকমভাবে সাজানো হয়।
আচ্ছা আচ্ছা
একরকম হচ্ছে তোমার আলতা, সিঁদুর, ধূপকাঠি, মোমবাতি, ঝুড়ো ফুল, চার পিস প্যারা। আরেক রকম হচ্ছে আলতা, এই ধূপকাঠি, মোমবাতি, চার পিস প্যারা, ছোট ঘটের মালা।
আচ্ছা। আর এই মালা নিতে গেলে কি আলাদা নিতে হবে?
হ্যাঁ, মালা আলাদা, মালা তিরিশ টাকা রেট আছে।
হ্যাঁ, আপনাদের দোকানের দোকানের নামটা একটু বলে দিন।
পূজা মিষ্টান্ন ভান্ডার।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। কত করে এই ছোটোটা? ছোটোটা একান্ন টাকা, আর বড়টা? বড়টা একশো এক। না না, এখন লাগবে না।
অমাবস্যা আর শনি মঙ্গলবার মন্দির একটু বেশিই ভিড় থাকে। এই দিনগুলোতে আপনারা কেউ গেলে একটু সকাল সকাল যাবেন। আমি শনিবার করে গিয়েছিলাম, সকাল সাড়ে সাতটা পৌনে আটটার মধ্যে পৌঁছে গেছিলাম মন্দিরে। তাও দেখুন ভিড় কত। এত ভিড় থাকলেও মন্দির খোলার পর আমার পুজো দিতে তিরিশ মিনিটের মতন সময় লেগেছিল। মানে লাইনটা খুব ভালোভাবে এগিয়ে যায়। নৈহাটি গঙ্গার ঘাট, যারা ডন্ডি কাটছে তারা এখানে স্নান করে তারপর মায়ের কাছে ডন্ডি কাটতে কাটতে যাচ্ছে।
মন্দির খুলে গেছে, লাইন আস্তে আস্তে এগোতে শুরু করেছে।
কথিত আছে স্বর্গীয় ভবেশ চক্রবর্তী মহাশয় এবং তার চার বন্ধু মিলে নবদ্বীপে ভাঙা রাসের মেলা দেখতে গিয়েছিলেন। সেখানে গিয়ে রাধাকৃষ্ণের বিশালাকার মূর্তি দেখে স্বপ্নাদেশে নৈহাটির ছোট রক্ষাকালীর মূর্তিকে বড় আকার দেওয়ার পরিকল্পনা করেন। তখন তিনি ফিরে এসে একুশ ফুট লম্বা মা কালীর মূর্তি তৈরি করেন আর পুজো শুরু হয়। আর এই একুশ ফুট লম্বা মা কালীকেই বলা হতো বড় কালী, আর সেই থেকেই মায়ের নাম boro maa. দু হাজার চোদ্দ সালে নৈহাটির বড় মার একশোতম বার্ষিকী হিসাবে নির্মিত হয়েছিল এই মন্দিরটি। এই নতুন মন্দিরে মায়ের কোষ্ঠী পাথরের মূর্তি পূজিত হয়। এখানে মা দুশো কেজি রূপা এবং বারো কেজি সোনার অলঙ্কারে সজ্জিত। মন্দিরে স্থাপিত মায়ের এই মূর্তিটি সাড়ে চার ফুট উঁচু এবং রাজস্থান থেকে আনা হয়েছে।
পুজো দেওয়ার পর ধূপকাঠি মোমবাতি পাশেই রাখার জায়গা আছে, সেখানে রেখে দিতে হয়। এবার এখানে পুজো দেওয়ার টাইমিংটা একটু বলে দিই। মন্দিরে পূজা গ্রহণ করা হয় সকাল আটটা থেকে দুপুর একটা পর্যন্ত, তারপর আবার দেড়টা থেকে আড়াইটা পর্যন্ত এবং বিকেলে চারটে থেকে আটটা পর্যন্ত। প্রতি শনি মঙ্গলবার আর অমাবস্যার দিনে ভোগ প্রদান করা হয়।
পৃথিবী লোক জন কল্যাণ ওম পরম মহাদেব।
আচ্ছা আম্মা,
পুজো করছি বাবা।
আচ্ছা মায়ের পুজোই
হ্যাঁ
এখানে কি প্রতিদিনই করো নাকি আজকে?
হ্যাঁ, প্রতিদিন করতে হয় বাবা।
আচ্ছা, প্রতিদিন এগুলো সব নিয়ে এসে করো পুজো?
হ্যাঁ,
আচ্ছা, আবার প্রতিদিনই নিয়ে এসো এখানে?
আরে বাবা আমি পঁচিশ বছর ধরে করছি রে বাবা।
আচ্ছা আচ্ছা,
আগে ঘরে বাড়িতে করতাম, বাড়িতে ঘর বাড়িতে করতাম, ঘর বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছে।
হ্যাঁ, আচ্ছা, হুম,
তারপর থেকে আমি গঙ্গা বড়মার মন্দিরে যেতাম, ওখানে সব জ্বালাতন করতাম তো খুব।
হ্যাঁ হ্যাঁ,
ওরাই বলেছে তুমি গঙ্গার ঘাটে চলে যাবে।
আচ্ছা, প্রতিদিন এই মাকে নিয়ে এসে পুজো দেখো, পুজো করেন?
হ্যাঁ, ওখান থেকে এইসব দেয় আমার,
আচ্ছা আচ্ছা
বললো সরঞ্জাম নিয়ে যাবে, নিয়ে তুমি গঙ্গার ঘাটে করবে।
আচ্ছা, আপনার বাড়ি কাছেই?
এই এখানেই বাড়ি বাবা।
ও আচ্ছা,
ও নমো ওং নমো অপবিত্র পবিত্র বা সর্বাবতান আভ্রান্তর শুচি নম শুচি নম শুচি নম শুচি রোগ শোক বিনাশন রোগ শোক হরায় কর্মা শান্তি ভাগ্য শান্তি গ্রহ শান্তি গৃহ শান্তি শান্তি সমৃদ্ধি কামনায় ওং ক্রিং কালিকা মাতা নমস্তস্যায় নমস্তস্যায় নমো নমঃ। সন্তানায় পৃথিবী লোক জনকল্যাণার্থ পরিজন সহ পরিবার সহবার্গ সর্বমঙ্গলা সর্বসফলায় ওং ক্রিং কালিকা মাতা নমঃ। ওং জগদম্বা মাতা নমঃ। ওং নমো জয়ন্তী মঙ্গলা কালী অঞ্জলি সেবাম চরণম শরণম হ্যাঁ, আর আছে লগ্ন বাদ দে, ছেড়ে দে।
সব ধরেছে তো? তাও ধরে দিচ্ছি।
মোমবাতি ফোমবাতি কি করে ধরাবি?
মোমবাতি চলবে না এই হাওয়া।
না, আরো ধূপকাঠি আছে, তাহলে জ্বেলে দে।
হ্যাঁ, ধূপকাঠি জ্বালিয়ে দিতে হবে।
হ্যাঁ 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 হ্যাঁ, মন্দিরে এসব করতে দেবে?
নিজের মতন করে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তাড়া করবে। এখনো অনেক বাকি আছে বাবা। এইসবের অঞ্জলি হচ্ছে মায়ের, মায়ের অঞ্জলিটা আগে হয় তো, ওই জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তারপর এখনো পঞ্চমাতা পঞ্চপিতা নবগ্রহ দেবা অনেক আছে বাবা, শনি দেবা।
আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম কাকুলি, কাকুলি মণ্ডল, কেওড়াপাড়ায় থাকি বাবা।
আচ্ছা আচ্ছা।
ওং নমো অঞ্জলি সেবাম চরণাম শরণম ওং ক্রিং কালিকা মাতা নমঃ। সন্তপুকলি মণ্ডল কাশ্যভগত অমরবাপী পরমাণিক কাশ্যভগত পৃথিবী লোক জনকল্যাণার্থ পরিজন সপরিবার সভার্গ সর্বমঙ্গল সর্ব সমৃদ্ধি কামনা ওং কালিকা মাতা নমো নমঃ। ওং নমো জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রা কালী কপালিনী দুর্গা শিবা সমাধাতিরি মহিষাগ্নি মামায় চামুন্ডা সদাশিবা মুন্ডমালিনী বিভূষিতা দত বিদ্যা মামায়। প্রণাম মাতা। ওং নমো পবিত্র পবিত্র বা সর্বাবতনাভ্রান্তর শুচি নম শুচি নম শুচি নম শুচি রোগ শোক বিনাশন রোগ শোক হরায় কর্মা শান্তি ভাগ্য শান্তি গ্রহ শান্তি গৃহ শান্তি শান্তি সমৃদ্ধি কামনায়। ওম।
ঠাকুরের এই বড় ফটোগুলো কেমন দাম রয়েছে? এই যে এই,
বড় ইয়ে
হ্যাঁ হ্যাঁ,
এইটা হচ্ছে তোমার চারশো টাকা,
ওই যে বড়টা চারশো টাকা।
বড়টা চারশো টাকা, ছোটগুলো ওগুলো দুশো টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা। কাকা এই ফটোগুলো কত এইগুলো?
এগুলো একশো দশ টাকা।
হ্যাঁ হ্যাঁ, একশো দশ টাকা। আর পাশেরটা?
সব এক।
সব এক। আচ্ছা, একদম কম দামে কি আছে ছোট?
চল্লিশ টাকা,
আচ্ছা, এটা চল্লিশ টাকা।
পঞ্চাশ টাকা, এই যে তিরিশ টাকা,
আচ্ছা আচ্ছা, আচ্ছা আচ্ছা, এটা পনেরো টাকা।
হ্যাঁ, ছোটোটা।
তো ফটোগুলো কত? একদম
ওগুলো কুড়ি টাকা।
কুড়ি টাকা। আচ্ছা, আর এই বড়টা এটা
ওটা ওইটা হচ্ছে একশো টাকা।
একশো টাকা।
না দেখেছেন
হুম, কেমন দাম রয়েছে?
সাদাটা এটা পুরো সত্তর টাকা।
হ্যাঁ, এটা আচ্ছা।
ফ্রেমটা ভালো ফ্রেম।